সেই তায়েফের জনপদে দুইটা হাত আকাশের দিকে তুলে তুলে, আল্লাহ ওরা আমাকে মেরেছে, ওরা যদি আমাকে জানতো বুঝতো ওরা আমাকে মারতে পারতো না।
সেই তায়েফের দুইটা হাত আকাশের দিকে তুলে তুলে, আল্লাহ ওরা আমাকে মেরেছে, ওরা যদি আমাকে জানতো বুঝতো আমাকে মারতে পারতো না।
ওগো রব্বুল আলামিন, ওরা আমার পরে হামলা করেছে, ওরা আমার পরে আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে।
ওগো রব্বুল আলামিন, ওরা আমার পরে হামলা করেছে, ওরা আমার উপর আক্রমণ করেছে, রক্তাক্ত করেছে।
আল্লাহ আমি রসুল রক্তমাখা হাত উঁচু করে ওদের জন্য ক্ষমা চাই, আল্লাহ আমি ক্ষমা করে দিলাম, আল্লাহ তুমি ওদের ক্ষমা করে দাও।
আল্লাহ আমি রসুল রক্তমাখা হাত উঁচু করে ওদের জন্য ক্ষমা চাই, আল্লাহ আমি ক্ষমা করে দিলাম, আল্লাহ তুমি ওদের ক্ষমা করে দাও।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিলেন, এই ক্ষমা করে দেওয়ার মতন উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করে দিলেন, এই ক্ষমা করে দেওয়ার মতো উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তার মতন ক্ষমাশীল এই পৃথিবীতে আল্লাহর নিচে, আল্লাহ তো ক্ষমাশীল ভিন্ন ব্যাপার, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুদেরকে হাতের কাছে পাওয়ার পরে ক্ষমা করে দিয়েছেন।
তার মতন ক্ষমাশীল এই পৃথিবীতে আল্লাহর নিচে, আল্লাহ তো ক্ষমাশীল ভিন্ন ব্যাপার, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদেরকে হাতের কাছে পাওয়ার পরে ক্ষমা করে দিয়েছেন।
ভাইরা, আমরা কি রক্তাক্ত হলে আমাদের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা দিয়েছে, আমরা অনেক সময় সুযোগের অপেক্ষায় আছি যে যদি কখনো আমরা সুযোগ পাই রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, তাহলে তোমরা আমার বিরুদ্ধে দুইটা মামলা দিয়েছো, আমি তোমার বিরুদ্ধে ইসলাম তো মিথ্যা মামলা দিব।
ভাইরা, আমরা কি রক্তাক্ত হলে আমাদের বিরুদ্ধে যারা মিথ্যা মামলা দিয়েছে, আমরা অনেক সময় সুযোগের অপেক্ষায় আছি যে যদি কখনো আমরা সুযোগ পাই রাষ্ট্র ক্ষমতায় যেতে পারি, তাহলে তোমরা আমার বিরুদ্ধে দুইটা মামলা দিয়েছো, আমি তোমার বিরুদ্ধে ইসলাম তো মিথ্যা মামলা দিব।
প্রিয় ভাইরা, এই যে একটা আবেগ ঘন একটা মানসিকতা নিয়ে বসে আছি, খবরদার, ইসলাম বিজয়ের জন্য এই আশা, এই লক্ষ্যগুলো পথের বাধা, এইরকম আশা আকাঙ্ক্ষা ইসলামপন্থী ইসলামকে যারা রাষ্ট্রীয় পর্যন্ত পৌঁছাই দিতে চায়, এইরকম মানুষের ভিতরে এরকম আশা আকাঙ্ক্ষা থাকতে পারে না, থাকা উচিত না।
প্রিয় ভাইরা, এই যে একটা আবেগ ঘন একটা মানসিকতা নিয়ে বসে আছে, খবরদার, ইসলাম বিজয়ের জন্য এই আশা, এই লক্ষ্যগুলো পথের বাধা, এইরকম আশা আকাঙ্ক্ষা ইসলামপন্থী ইসলামকে যারা রাষ্ট্রীয় পর্যন্ত পৌঁছায় দিতে চায়, এইরকম মানুষের ভিতরে এরকম আশা আকাঙ্ক্ষা থাকতে পারে না, থাকা উচিত না।
প্রিয় ভাইরা, এই কারণে উচিত না বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদেরকে হাতের কাছে পাওয়ার পরেও তিনি তাদেরকে মাফ করে দিয়েছিলেন, তিনি প্রতিশোধ নেন নাই।
প্রিয় ভাইরা, এই কারণে উচিত না বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুদেরকে হাতের কাছে পাওয়ার পরেও তিনি তাদেরকে মাফ করে দিয়েছিলেন, তিনি প্রতিশোধ নেন নাই।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
আমরা হলে এইরকম কিন্তু তাদেরকে ক্ষমা করে দিতে পারতাম না, কিন্তু আল্লাহ রসুল তাদেরকে মাফ করে দিয়েছেন।
আমরা হলে এইরকম কিন্তু তাদেরকে ক্ষমা করে দিতে পারতাম না, কিন্তু আল্লাহ রসুল তাদেরকে মাফ করে দিয়েছে।
ফলে কি হয়েছে?
ফলে কি হয়েছে?
সূরা হামিম সাজদা আল্লাহ বলছে, নবী ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান।
সূরা হামিম সাজদা আল্লাহ বলছেন, নবী ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতী হিয়া আহসান।
ও নবী আপনি শুনুন, ভালো আর মন্দ কখনো এক জিনিস না, ভালো মন্দ কখনো এক জিনিস না।
নবী আপনি শুনুন, ভালো আর মন্দ কখনো এক জিনিস না, ভালো মন্দ কখনো এক জিনিস না।
ইদফা বিল্লাতি হিয়া আহসান, আপনি মন্দের প্রতিদান ভালো দিয়ে দেবেন।
ইদফা বিল্লাতী হিয়া আহসান, আপনি মন্দের প্রতিদান ভালো দিয়ে দেবেন।
আমার ভাইরা, রবি আপনি মন্দের প্রতিদান খারাপ দিয়ে দেবেন না, খারাপের প্রতিদান খারাপ দিয়ে দেবেন না, মন্দের প্রতিদান আপনি ভালো দিয়ে দেবেন।
আমার ভাইরা, রবি আপনি মন্দের প্রতিদান খারাপ দিয়ে দেবেন না, খারাপের প্রতিদান খারাপ দিয়ে দেবেন না, মন্দের প্রতিদান আপনি ভালো দিয়ে দেবেন।
ওরা আপনার চলার পথে কাটা দিত, নবী আপনি দেবেন না।
ওরা আপনার চলার পথে কাটা দিত, নবী আপনি দেবেন না।
নামাজের সেজদারত অবস্থায় ওরা আপনার উটের নারী ভুঁড়ি চাপা দিত, এই কাজটা আপনি করবেন না।
নামাজের সেজদারত অবস্থায় ওরা আপনার উটের নারী চাপা দিত, এই কাজটা আপনি করবেন না।
ওরা যত বিরোধিতা করুক না কেন, ওই বিরোধিতার প্রতিবাদ স্বরূপ আপনি সব ভালো কাজ দিয়ে ওদেরকে প্রতিবাদ দেন।
ওরা যত বিরোধিতা করুক না কেন, ওই বিরোধিতার প্রতিবাদ স্বরূপ আপনি সব ভালো কাজ দিয়ে ওদেরকে প্রতিবাদ দেন।
নবী এই কাজটা যদি করতে পারেন, ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন
নবী এই কাজটা যদি করতে পারেন, ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন
ওয়ালিয়ুন হামিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, এই মন্দের প্রতিদান যদি আপনি ভালো দিয়ে দিতে পারেন, তাহলে যারা আপনার সঙ্গে এই মক্কায় দুশ্মনী করত, আপনার ব্যবহারের পরে, চরিত্রের পরে, আপনার কথাবার্তার পরে, আপনার আচার আচরণের পরে ওরা মুগ্ধ হয়ে ওরা আপনার দিকে লক্ষ্য করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, এই মন্দের প্রতিদান যদি আপনি ভালো দিয়ে দিতে পারেন, তাহলে যারা আপনার সঙ্গে এই মক্কায় দুশ্মনী করত, আপনার ব্যবহারের পরে, চরিত্রের পরে, আপনার কথাবার্তার পরে, আপনার আচার আচরণের পরে ওরা মুগ্ধ হয়ে ওরা আপনার দিকে লক্ষ্য করবে।
ওই দুশ্মনগুলো আপনার পর্যায়ক্রমে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে।
ওই দুশ্মনগুলো আপনার পর্যায়ক্রমে অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে।
এখন বলেন, যদি বন্ধু শত্রু যদি বন্ধুতে পরিণত না করা যায়, তাহলে কি সমাজে ইসলামে বিপ্লব করা যাবে?
এখন বলেন, যদি বন্ধু শত্রু যদি বন্ধুতে পরিণত না করা যায়, তাহলে কি সমাজে ইসলামের বিপ্লব করা যাবে?
যাবে না। এই জন্য মনে রাখবেন, খবরদার, প্রতিশোধের ভিতরে কোনো আপনার ভালো কিছু পাওয়া যায় না।
যাবে না। এই জন্য মনে রাখবেন, খবরদার, প্রতিশোধের ভিতরে কোনো আপনার ভালো কিছু পাওয়া যায় না।
তবে যদি আপনি শত্রুদেরকে বুকে টেনে, যদি আপনি কাছে নিয়ে, আপনি দাওয়াত দিয়ে, ইসলামের ছোট ছোট বই আছে, নামাজ রোজার হাকিকত, হজ্জের হাকিকত, ইসলামী আন্দোলন না করার পরিণাম পরিণতি, এই ধরনের কিছু বই পুস্তক, কবিরা গুনাহ কিছু বই পুস্তক আপনি ভাইদের কাছে দেবেন, ছোট ছোট বই যা পনেরো পৃষ্ঠা বিশ পৃষ্ঠা, এই বইগুলা দেবেন, পড়তে দেবেন।
তবে যদি আপনি শত্রুদেরকে বুকে টেনে যদি আপনি কাছে নিয়ে আপনি দাওয়াত দিয়ে, ইসলামের ছোট ছোট বই আছে, ইসলাম নামাজ রোজার হাকিকত, হজ্জের হাকিকত, ইসলামী আন্দোলন না করার পরিণাম পরিণতি, এই ধরনের কিছু বই পুস্তক, কবিরা গুনাহ কিছু বই পুস্তক আপনি ভাইদের কাছে দেবেন, ছোট ছোট বই যা পনেরো পৃষ্ঠা বিশ পৃষ্ঠা এই বইগুলা দেবেন, পড়তে দেবেন।
পর্যায়ক্রমে তাদেরকে কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, আল্লাহ রসুলকে বলেছেন, নবী এটা আমার পথ, এটা আমার দাওয়াতি পেশা, এটা আমার নেশা, এটা আমার পথ, এই কাজটা আল্লাহ আমাকে করতে বলেছেন।
পর্যায়ক্রমে তাদেরকে কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ, আল্লাহ রাসূলকে বলেছেন, নবী এটা আমার পথ, এটা আমার দাওয়াতি পেশা, এটা আমার নেশা, এটা আমার পথ, এই কাজটা আল্লাহ আমাকে করতে বলেছেন।
প্রিয় ভাইরা, মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ান আল্লাহ রসুলের কাছে মাথা নিচু করে চলে আসছিল, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি আপনার কাছে নিরাপত্তা চাই।
প্রিয় ভাইরা, মক্কা বিজয়ের পরে আবু সুফিয়ান আল্লাহ রাসূলের কাছে মাথা নিচু করে চলে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি আপনার কাছে নিরাপত্তা চাই।
সময় শেষ না?
সময় শেষ না?
প্রিয় ভাইরা, আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না।
প্রিয় ভাইরা, আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না।
আমি সবার জন্য দোয়া চাই, সবার জন্য দোয়া করি।
আমি সবার জন্য দোয়া চাই, সবার জন্য দোয়া করি।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।